খেসারি ছোলার শাক খেসারি শাক মিলিয়ে,
মাছ ছাড়া খাও।
ছোলার শাক আর খেসারি শাক মিলিয়ে, আর
হ্যাঁ,
আর বাঁধাকপির তরকারি।
হচ্ছে করে আমি আর মা ঘুমিয়ে গেছে। মা ঘুমোয়নি, গল্প করছিলাম দুজনেই। আর আমিও অন্য সময় নিচে যাই, এখন আর যাচ্ছি না, কারণ নিচে আরো বেশি ঠান্ডা। সবাই এই তো উপরে এসে দেখা যাচ্ছে তো, একটা তো দেখতে পেয়েছি আমি, একদম স্পষ্ট দেখা যাচ্ছে একটা। Welcome back to my channel Debjani story. Good morning everyone, আজকে স্যাটারডে আর আমার শরীর এখন অনেকটা বেটার। কেসে তো যাচ্ছি খ্যাক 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 করে, সেটা আর ভিডিওতে দেখাচ্ছি না, বাট শরীর একটু বেটার। আর সকাল সকাল উঠে আমি ওপরে চলে এসেছি। সকাল না, এখন 10টা বেজে গেছে, উঠে চলে এসেছি, এসে ফ্রেশ হয়ে গেছি। মা এখন বানিয়ে দিয়েছে কফি, আর এই যে ক্রিম কেকের বিস্কিট সাথে কফি নিয়ে বসেছি। বাবার সাথেও গল্প টল্প হলো, বাবা বেরোলো একটু। আর মা এখনো পুজো হয়নি, কালকে যেটা হয়েছিল মার দেখছিলাম পুজো হয়ে গেছে, তার জন্য ভালো লাগছিল। আজকে আবার দেখছি মা রান্নায় বিজি হয়ে পড়েছে। মা, আজকে তো তোমার শনিবার, আজকে তো নিরামিষ, তুমি এত রান্না নিয়ে ব্যস্ত কেন?
ভেজ, পুরো ভেজ, ভেজ, পুরো ভেজ।
এটা বন্ধ করে দেবো না কি করবো? এটা কি করবো বলো তো?
না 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 না, চাটা আমার চা।
তোমার চা আছে। ব্রেকফাস্ট করেছি, এখনো স্নান টান হয়নি, এখন বাজে 11টা। আর মা স্নান করে এসেছে ছাদে পুজো দিতে। আমি একটু রোদে বসবো, নিচে বেশ ঠান্ডা লাগছে,
ঠান্ডা মানে বেশ ঠান্ডা।
রোদে বসবো, ভাল লাগবে। বেলা এখন প্রায় 1টা মতন বাজে। আমি আগে কিছু পুরোনো ভিডিও এডিট করলাম বসে বসে, সেগুলো আপলোডও করে দিয়েছি, শিডিউল করে দিয়েছি সব। আর অনেকটা কাজ হয়ে যায় ফাঁকা থাকলে। নিজের এখন স্নান টান হয়ে গেছে। মা এদিকে বাবাকে আর আমাকে খেতে দিচ্ছে। কি কি আছে মা আজকে?
খেসারি ছোলার শাক খেসারি শাক মিলিয়ে,
আজকে মাছ ছাড়া খাও।
ছোলার শাক আর খেসারি শাক মিলিয়ে, আর
হ্যাঁ,
আর বাঁধাকপির তরকারি, বেগুন ভাজা,
হচ্ছে
আলুর দমও আছে।
আলু ভাজার
না
আর এটা
সঙ্গে
আলু না, ওটা মূলো ভাজার সাথে মটরশুঁটি,
কাশ্মীরি লঙ্কা।
মটরশুঁটি, আর এটা
তুমি আবার তোমার মেয়েকে বলছো,
আর এটা লঙ্কার বড়া।
লঙ্কা বড়া।
আমি ওখানে আমারটা মূলোটা স্কিপ হয়ে গেছে।
তুমি নিচে কিন্তু ভাত আছে তোমার পায়ের কাছটায়।
অল্প অল্প
একদম ভাত দেবে, একদম অল্প ভাত দেবে, অল্প, ব্যাস। আর একটু তুলবে না, হ্যাঁ। আর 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 দিও না মা, মা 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 দিও না, খেতে পারবো না, খেতে।
দাঁড়া, একটু একটু ঘি দিব। আর ভাত থেকে যাবে আবার।
কেন
আজ অব্দি বুঝতে পারলাম না কেন আমাকে এই এক্সট্রা ভাতগুলো দেওয়া হয়, বেশি দেওয়ার কারণটা কি?
কেন বেশি দেওয়ার কারণটা
কাশ্মীরি লঙ্কা ভাজা,
হলো
এটা সিমলা লঙ্কা বলে না কাশ্মীরি লঙ্কা বলে? এটা লম্বা।
শিমলা মরিচ,
হ্যাঁ,
আমি জানি না, ঝাল আছে, বেশ ঝাল। রাত্রেবেলায় কচুরি আর আলুর দম হবে। মার আলুর দমটা রেডি হয়ে গেছে, আমি নিইনি।
মনে হয়েছে আমার এখানে এক চত্বর শোয়া হয়ে গেছে, তুই জানিস সেটা? হ্যাঁ, আমি স্নানের আগে এসে এক চত্বর শুয়ে গেছি, আবার শোবো, আবার শোবো, চলে। এখন বাজে প্রায় 5টা। আমি এই জাস্ট উপরে, আমি আর মা ঘুমিয়ে গেছে। মা ঘুমোয়নি, গল্প করছিলাম দুজনেই, আমি ঘুমিয়ে গেছিলাম অল্প। মা এখন সন্ধে জ্বালতে গেল। আর এখন তো রোদ টোদ নেই, সব সূর্য অস্ত চলে গেছে অনেকক্ষণ, বাট বসেই ছিলাম ছাদে, ভালো লাগছিল। এবার এসে রোদটা অনেক পোয়ানো হলো। ন্যাচারালি অন্য সময় এসে রোদ পোয়ানো হয় না, কারণ গরমের সময়। শীতকালে এই রোদটাকে আমি মিস করি কলকাতায়। বারান্দায় একটু দাঁড়ায়, ছাদে আর যাওয়া হয় না। রাতে আবার ছাদে আসবো। মা আমি এখন নিচে যাই, হ্যাঁ ছাদে আবার আসবো রাত্রেবেলায়। ওই 5টা প্ল্যানেট দেখা যাবে একসাথে, দেখি নাকে ডায়ে দেখা যায় কিনা। বলছে তো নাকে ডায়ে দেখা যাবে নাকি, দেখা যাক যেটুকু দেখা যায়। তো এতক্ষণ ফোনে চুপচাপ অনেকক্ষণ এডিটিং করছিলাম ওপরে, যার জন্য ফোনে চার্জও নেই। এখন ফোনে চার্জ দেবো। এতক্ষণ একটু গরম জল বানালাম, গরম জল খাচ্ছি, আর এবার একটু এখানে রেস্ট নেব। আর বাবা তো নিচে আছে, বাবা আর একটু সন্ধ্যেবেলা এবার ওপরে আসবে চা খেতে। আর আমিও অন্য সময় নিচে যাই, এখন আর যাচ্ছি না, কারণ নিচে আরও বেশি ঠান্ডা। সবাই আসে ঘরে মার্বেলের জন্য আরও বেশি ঠান্ডা হয়ে থাকছে সারাক্ষণ ঘরটা।
সন্ধেবেলায় বাবা এনেছে ভেজিটেবিল চপ, তো সেটা দিয়ে একটু মুড়ি খাওয়া হচ্ছে আর চা।
এতক্ষণ বাবা ছিল, এত গল্প করছিলাম আমরা, গল্পতে মত্ত হয়ে গেছিলাম মা। আর ভিডিও করার জন্য এত মানে শর্ট বানাচ্ছিলাম একটা, তো যার জন্য আর ব্লগে বাবাকে নেওয়াও হলো না। এতক্ষণ গল্প টল্প করে এখন বাজছে প্রায় 7টা। বাবা এনেছিল চপ, আমি শুয়ে থেকে উঠে তারপরে ভাবছি যে আনতে যাব বলে এরকম মাও ওপরে জাস্ট পুজো টুজো করে এসেছে, মা চা বসাবে, আমিও ভাবছি আনতে যাব চপ। তা করতেই দেখছি বাবা কখন গিয়ে আমার চপ নিয়ে চলে এসেছে, নিচ থেকে ডাইরেক্ট ওপরে উঠেছে। এবার মিষ্টিও আমাদের ড্রয়িং করে চলে এসেছে, আর এসে এসে বললো চলো মুনি পিসি একটু দেখে আসি ছাদে কি দেখা যাচ্ছে। যাই চশমাটা পরে দেখা যাচ্ছে কি আদৌ?
এই তুই যাচ্ছিস তাহলে দুধের
হ্যাঁ চলো মা। এই তো উপরে এসে দেখা যাচ্ছে তো, একটা তো দেখতে পেয়েছি আমি, একদম স্পষ্ট দেখা যাচ্ছে, একটা
না খালি চোখে বলেইছে তো।
স্পষ্ট দেখা যাচ্ছে। আর দুটো, আর নেপচুন এমনি অনেক দূরে,
এমনি আর দুটোকে খালি চোখে দেখা যাবে না বলেই দিয়েছে।
একটা আর এই একটা, তিনটে, একটা দুটো তিনটে।
এই দেখো একটা, আস্তে আস্তে আস্তে, তিনটে, বুঝতে পারলা?
কি সুন্দর বোঝা যাচ্ছে। এটা তো একটা পুরো ডেফিনেটলি বোঝাই যাচ্ছে যেটা এইটা একটা, এইটা দুটো,
ওটা যদি শনি হয় এটা বৃহস্পতি হবে তো। তোকে তো গণনা করতে হবে না। বাবা মাথা কোনো ঘুরছে নাকি তাড়াতাড়ি করে এসে।
আর এইটা তিনটে, এক্স্যাক্টলি তিনটে বোঝা যাচ্ছে।
হ্যাঁ মাথা এমনিতেই। বাবান কেমন করে
ইয়ে ছাড়তে পারেন কিন্তু আমি দিয়ে খেলে দেবো।
মানু
এটা তো জুপিটার একদম, ওইটা ছিল মার্স,
রাখো।
পাবি
যেটা চাঁদের সাথে মানে ওইদিকেই চাঁদটা থাকে, এটা মার্স হবে তার মানে।
মুনি ভিডিও করছো তো, আমাকে পাঠিও, সুমনদাকে দেখাবো। জুম করে নাও।
1 2 3 তিনটেই আছে এখানে, তিনটেই দেখা যাচ্ছে।
ওইখানে একটা।
আসতে।
আর এই যে এটা একটা আছে, এখানে একটা আছে। আমরা উপর থেকে দেখে দেখে এলাম, এখনো দেখছি জায়গা পজিশন চেঞ্জ হচ্ছে, সবাই নিজের নিজের মতন ঘুরছে, আমরাও ঘুরছি। মা বন্ধ, একটু একটু আসতে দাও না। বাকি প্ল্যানেটগুলোও নিজের নিজের মতন করে ঘুরছে, আমরাও ঘুরছি, তাই পজিশনও চেঞ্জ হচ্ছে। আর যাই হোক, বুলটিদির আজকে একাদশী করে বুলটিদি কার্তিক দা, আর এদিকে ঋদ্ধিও করে, মেনলি ঋদ্ধির পৈতে হয়েছিল, ওর 1 বছর শেষ হতে চললো। তো আজকে একাদশী ছিল বলে বুলটিদি আবার গরম গরম পরোটা নবরত্ন বানিয়েছে, সব দিয়ে গেল। এই যে পরোটা, নবরত্ন আর গাজরের হালুয়া। এখন বাজে 9:15, মা ওদিকে বানাচ্ছে কচুরি, আর এদিকে মনাদি আবার দিয়ে গেল লুচি, সিময়ের পায়েস, না সরি সুজির পায়েস, আলু চচ্চড়ি। আমি দুটোই খাবো।
কথাটা শুনতে পেলি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে আমি
ও দুটোই খাবে, আমি চারটে দিই। আরে থাক না, ও থাক না, তুলে দিতে থাক।
ও খেতে পারবি না, খেতে না,
খেতে আমি এমনিতেই পারবো।
আমি দাঁড়াবো না বেশিক্ষণ, দাঁড়ালে পাশে তুলে দিত।
তারপরে এখানে খাবে না।
মার এখানে মটরশুঁটির কচুরি ভাজা রেডি, রেখে দিচ্ছে ভেজে ভেজে। আর পেট ফুল, তাও আমি খেয়েছি একটা। বুবুন এসেছিল, বুবুন অল্প পড়েছে, ওকেও খাইয়ে দিয়েছি।
এই আলুর দম
হ্যাঁ কি হয়েছে? আলুর দম, আলুর দম সকালেই দেখিয়েছি, দাঁড়াও। যে আলুর দম, সাথে মটরশুঁটির কচুরি আর গাজরের হালুয়া। মা তুমি এত কিছু রান্না বান্না করলে আর মেজ দিয়ে এদিকে লুচি দিয়ে গেল।
দারুণ খাবার।
হ্যাঁ
হ্যাঁ, মেজদি দিয়ে যাবেই, মেজদি বলবে যে আমি ওকে দিচ্ছি, তুমি ওকে খাও।
মেজদি কিছু না হোক আর না হোক, মেজদি হচ্ছে আমার কাছে মনিকে একদিন খেতে হবেই। মেজদি আবার লুচি টুচি পাঠিয়ে দিয়েছিল, তো আমি অল্প খেয়েছিলাম ওখান থেকে, আবার বুলটি দিয়ে ওখান থেকে পাঠিয়ে দিয়েছিল, তো সবগুলো আমি অল্প অল্প করে খেয়েছি, তারপরে আর বাড়িতে খেতে পারিনি। তাও মা আবার খারাপ লাগবে, মায়ের জন্য আমি আবার একটা মটরশুঁটি কচুরি খেয়েছি। That's it. আজকের ব্লগটা আর বেশি এক্সটেন্ড করছি না, কালকে সানডে, পরশু দিন আমার, কালকে তৎকাল টিকিট কেটে নেবো, পরশু দিন চলে যাব।